বিচার বিভাগকে আমাদের এমনভাবে ঢেলে সাজাতে হবে যেন বিচার প্রার্থীর সময় ও খরচ উল্লেখযোগ্য হারে কমে এবং আদালত প্রাঙ্গণে তাদের বারবার আসতে না হয়। নৈতিক মানদণ্ডসমূহ আপনারা মনে প্রাণে ধারণ করবেন এবং চর্চা করবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ, পেশাগত দায়িত্ব পালনকালে আপনারা এই প্রতিষ্ঠানের সম্মানহানি হয় এমন কিছু করবেন না। প্রধান বিচারপতি হিসেবে আমি ফরিদপুর জেলা জুডিশিয়ারির পরিদর্শনে গিয়েও একই চিত্র দেখতে পেয়েছি। একই সাথে একথাও বলতে চাই, আদালতের প্রতি বিজ্ঞ আইনজীবীদের সহযোগিতার কারণে এটি সম্ভব হয়েছে। এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় জনকল্যাণমূলক বিচার বিভাগ আমরা উপহার দিতে পারব এবং আপনাদের কাছে আমার সেটাই অনুরোধ রইল। একথা ভুলে গেলে চলবে না, বিচার বিভাগকে আমাদের এমনভাবে ঢেলে সাজাতে হবে যেন বিচার প্রার্থীর সময় ও খরচ উল্লেখযোগ্য হারে কমে এবং আদালত প্রাঙ্গণে তাদের বারবার আসতে না হয়। তবে এই বিষয়টি বিচারকদের একার উপর নির্ভর করে না, এজন্য বিজ্ঞ আইনজীবীদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আইনজীবী বন্ধুগণ, একজন আইনজীবী তার মক্কেলের সাথে, তার সহকর্মীর সাথে আদালতের প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করবে তা আপনাকে জানতে হবে। নৈতিক মানদণ্ডসমূহ আপনারা মনে প্রাণে ধারণ করবেন এবং চর্চা করবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ, পেশাগত দায়িত্ব পালনকালে আপনারা এই প্রতিষ্ঠানের সম্মানহানি হয় এমন কিছু করবেন না। অনেক সময় দেখা যায় একটি গুরুতর অপরাধে অভিযোগে অভিযুক্ত একজন আসামি শুনানিকালে আনরেপ্রেজেন্টেড থাকেন। সেখানে প্রয়োজনে লিগ্যাল এইডের কোনো আইনজীবী যেন তাকে রিপ্রেজেন্ট করেন, এটা নিশ্চিত করতে হবে। এই মর্মে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হতে সম্প্রতি যে সার্কুলার ইস্যু করা হয়েছে তার সঠিক প্রতিপালন হবে বলে আমি আশা রাখি। ফরিদপুর জেলা আইনজীবী সমিতির সংবর্ধনা অনুষ্ঠানেও আমি এই বিষয়টির উপর গুরুত্ব দিয়েছি এবং এখানেও আবার সে গুরুত্বতে দিচ্ছি। প্রসঙ্গত, জেলা লিগ্যাল এইড অফিসের কার্যক্রম সম্পর্কে বলতে চাই। জেলা লিগ্যাল এইড অফিস বরিশাল বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে এবছর প্রি কেস মামলায় 1,68,340 টাকা এবং পোস্ট কেস মামলায় 2,60,000 টাকার পক্ষদের আদায় করে দিয়েছেন, যা অত্যন্ত আশাব্যঞ্জক।
প্রিয় সুধী, এই জেলার সাথে রয়েছে আমার হৃদয়ের টান। আমার মাতামহ বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম 1914 সালে বরিশাল জেলা স্কুল থেকে ইংরেজি ভাষা, ইংরেজি সাহিত্য এবং গণিত বিষয়ের উপর গোল্ড মেডেল সহ বৃত্তি নিয়ে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেন। 1924 থেকে 1943 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োজিত থাকা অবস্থায় 1943 সালে তাকে সরাসরি বার থেকে অতিরিক্ত জেলা জজ হিসেবে নিয়োগ করে বরিশাল জেলা জুডিশিয়ারিতে পদায়ন করা হয়। পরবর্তীতে যশোরে বদলি হলেও 1947 সালে দেশভাগের পরদিন 16ই অগস্ট তিনি পুনরায় জেলা ও দায়রা জজ বরিশাল হিসেবে নিয়োগ পান। 1949 সালে তৎকালীন ঢাকা হাইকোর্টে যে নতুন তিনজন বিচারপতি নিয়োগ দেওয়া হয়, তারা ছিলেন বিচারপতি এম এ ইস্পাহানি, বিচারপতি ফজলে আকবর এবং আমার নানা বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম। বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম তার বিচারিক সিদ্ধান্তের মাধ্যমে আইনি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে হাইকোর্ট বিভাগের বিচারক হিসেবে কর্মকালীন সময়ে যে রায়সমূহ তিনি প্রদান করেছিলেন, সেগুলোর একটি সংকলন খুব শীঘ্রই জাস্টিস ইব্রাহিমস জাজমেন্টস নামে প্রকাশিত হতে যাচ্ছে। তিনি 1958 থেকে 1962 সাল পর্যন্ত পাকিস্তানের আইনমন্ত্রী হিসেবে দেশের ইতিহাসে একটি পরিবর্তনশীল সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ আইনি সংস্কার এবং সিদ্ধান্তের সাথে জড়িত ছিলেন। তিনি নারীর স্বার্থ রক্ষায় 1961 সালে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স পাশ করার উদ্যোগ নেন, যা ছিল প্রকৃতপক্ষে দেশে নারী অধিকারের অগ্রগতির জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে তার ভূমিকাও এটা প্রমাণ করে যে আইন আদালতের বাইরেও তিনি তার জ্ঞানকে প্রসারিত করেছিলেন এবং সেই নারীর টানেই কিন্তু আমার এখানে বরিশালে আসা। আমার আরেকটি সম্পর্ক রয়েছে বরিশালের সাথে, আমি স্ক্রিপ্টের বাইরে গিয়ে বলছি। আজকে এখানে আসার আগে আমার দেরি হয়ে গেছিলো, কারণ আমি বিএম কলেজে গিয়েছিলাম। বিএম কলেজ যাওয়ার উদ্দেশ্য ছিল আমার মাকে স্মরণ করে। যে সময়টার কথা বললাম, দেশভাগের কথা বললাম, 47 সন। আমার মা তখন 1944 থেকে 1947 সন পর্যন্ত উনি কার্সিয়ং দার্জিলিংয়ে পড়াশোনা করতেন। দেশ যখন ভাগ হয়ে গেল 47 সনে, উনি 48 সনে চলে আসেন। 48 সনে এসে এখানে প্রাইভেটলি উনি বরিশালে চলে আসেন।
এসে উনি ম্যাট্রিকটা পাশ করেন। তারপরে 2 বছরের জন্য উনি বিএম কলেজে পড়াশোনা করেন এবং ওখানেই কিন্তু উনি ইন্টারমিডিয়েটটা পাশ করেন এবং সেখানে মেধা তালিকায় বোধহয় অষ্টম স্থান অধিকার করেছিলেন। এই কথাটা বলছি এ কারণে, কারণ আমার মায়ের সারা জীবনের যে কয়েকটি বিশেষ রিলেশনশিপ তৈরি হয়েছিল বন্ধু বান্ধবদের সাথে, সেটা কিন্তু বরিশালেই সূচনা হয়েছিল। এবং বরিশালের প্রতি ওনার আরেকটা টান ছিল, কারণ আমার নানা বাড়ি যেরকম ফরিদপুর, আমার মায়ের নানা বাড়ি কিন্তু বরিশাল। পিরোজপুর, গৌরনদী, পটুয়াখালী সর্বত্র ছড়িয়ে আছে, স্পেশালি গৌরনদী। তো সেই সুবাদেও কিন্তু এখানে আসা। আমার নানা সারা জীবন তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার রক্ষায় ও গণতন্ত্র প্রতিষ্ঠায় নিরন্তর সংগ্রাম করে গেছেন। বরিশালে আমার নানার কর্মকালীন সময় স্মৃতি আমাকে করছে আবেগ আপ্লুত, একই সাথে আপনাদের সাথে আমার সম্পর্ক করেছে আরও নিবিড়, সেটা কিন্তু আমি আমার মন থেকে বলছি। এই সম্পর্ক চিরকাল টিকে থাকবে, এ আমার বিশ্বাস। বরিশাল জেলা আইনজীবী সমিতির সদস্য বৃন্দসহ যারা এই আয়োজনের জন্য তাদের মূল্যবান সময় ও শ্রম ব্যয় করেছেন, তাদের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধৈর্য সহকারে আমাকে শোনার জন্য সবাইকে কৃতজ্ঞতা। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।